Hello everyone, Chinni's Chilli ব্লগের নতুন ভিডিওতে আপনাদের সকলকে আরও একবার welcome জানিয়ে আজকের নতুন ভিডিও শুরু করছি। আশা করছি আপনারা যে যেখান থেকেই ব্লগটা ওয়াচ করছেন না কেন সকলেই খুব ভালো আছেন এবং সুস্থও আছেন। আমরাও বেশ ভালো আছি। এখন ঘড়িতে ওই সন্ধে সাড়ে সাতটার মতো বাজে। আমি চলে এসেছি আজকে রাতের খাবার দাবারের ব্যবস্থা করতে। এখানে গ্রীষ্মকালে সাতটার অনেকক্ষণ পরেই সন্ধে হয়। এত গরমের জন্য আমরা এখন একবেলাই রান্না করি। রাতের বেলা রান্না করে রাখলে সেটা পরের দিন দুপুর পর্যন্ত আমাদের খাওয়া দাওয়া হয়। তো আজকে আর সেরকম ইচ্ছা করছিল না কিছু রান্না করতে, তাই ভাবলাম আজকে এমন একটা হেলদি কিছু বানানো যাক যেটা খেলে পেটও ভরবে আর শরীরটাও ভালো থাকবে এই গরমে। সে শীতকালই হোক আর গ্রীষ্মকাল হোক, কড়া থেকে নামানো গরম গরম খাবার গলাধঃকরণ করতে খুব ভালোই লাগে। এরকম নুডলস নিয়ে এসেছিলাম শপিং মল থেকে, তো ভাবছি এই নুডলস দিয়ে আজকে হেলদি একদম স্যুপ বানাবো। আপনারাও দেখতে থাকুন। আর আপনারা যদি এরকম করে স্যুপ বানিয়ে খান আপনাদের ওয়েটও বাড়বে না আর তার সাথে খেতেও খুব ভালো লাগবে। বেশি করে কর্ন আর সবুজ মটর দিলাম। দেখুন, আজকে আমাদের দুজনের মনটাই খুব খুশি খুশি, তাই ভেবেছি আজকে রাতের খাবারটা খুব ভালোভাবেই করব। আমার বর এখন দেশে যাওয়ার জন্য বারান্দায় টিকিট কাটতে বসেছে। আমার বিয়ের আগে নভেম্বরে যখন বর জাপান থেকে ইন্ডিয়া গেছিল তখন অনেকেই জানতে চেয়েছিল যে জাপান থেকে ইন্ডিয়া যেতে ভাড়া কত লাগে। অবশ্য এই প্রশ্নটা আমার কাছে খুবই কমন। অনেকেই আমার কাছে জানতে চায় ইন্ডিয়া থেকে জাপান আর জাপান থেকে ইন্ডিয়া যেতে ফ্লাইটে কত ভাড়া লাগে। শাকটা মোটামুটি জলের সাথে ফুটে গেছে। চলুন এবার তাহলে নুডলস গুলো দিয়ে দিই। তার সাথে ভাবলাম আমার বর যখন আজকে টিকিট কাটতে বসেইছে দেশে যাওয়ার জন্য, আর মনটাও বেশ খুশি খুশি আছে আমাদের দুজনের, তাই চলুন আজকে রান্না করতে করতে জাপান থেকে ভারতবর্ষ যাওয়ার যাতায়াতের খরচের সাথে সাথে কিভাবে কম খরচে ফ্লাইটে ট্রাভেল করা যায় সেটা জানানোর চেষ্টা করব। তো প্রথমেই বলে রাখি, আমরা কোথাও যাওয়ার অনেকদিন আগে থেকেই কিন্তু টিকিট কাটা শুরু করে দিই, কেননা বেশি দিন আগে থেকে টিকিট কেটে নিলে যে কোনো যানবাহনের ভাড়াই অনেকটা কম লাগে। কিন্তু এখানেও অনেকদিন আগে থেকে টিকিট কাটবেন ঠিকই, কিন্তু বেশি দিন আগে থেকে নয়, ওই দেড় থেকে দু মাস আগে টিকিট কাটলেই আপনি কিন্তু ভালো একটা সিট পেয়ে যাবেন। যদি পাঁচ থেকে ছ মাস আগে ফ্লাইটের টিকিট কাটতে বসো, তাহলে সেই সময় সেরকম ভালো ভালো ফ্লাইটের অপশন পাওয়া যায় না, আর খুব বেশি ফ্লাইট অ্যাভেলেবেলও দেখায় না। আমরাও কিন্তু ইন্ডিয়া যাওয়ার জন্য পাঁচ ছ মাস আগে থেকে ফ্লাইট দেখা শুরু করে দিয়েছিলাম। তো সেই সময় দেখলাম অত ফ্লাইটের কোনো অপশানই পাওয়া যাচ্ছিল না। তো সেই সময় যা বুঝলাম, ধীরে ধীরে নতুন ফ্লাইট যখন অ্যাভেলেবেল হতে থাকে তখন টিকিটের দামগুলো অনেকটা কম হতে থাকে। তাহলে কি হবে, তিন চারটে ফ্লাইটের দাম ভেরিফাই করে একটা সঠিক সিদ্ধান্ত নেওয়া যাবে যে কোন ফ্লাইটের টিকিটটা বুক করলে ভালো হবে। আর সবসময় চেষ্টা করবেন যখন টিকিট কাটবে যাওয়ারটা আর আসারটা একসাথে কেটে নেবে, তাহলে টিকিটের দামটা অনেকটাই কম পড়ে। এই তো কথা বলতে বলতে আমার নুডলসের স্যুপটা একদম রেডি। চলুন তাহলে এখন চটপট গরম গরম স্যুপটা এনজয় করি। চলুন আবার ফিরে যাই সেই ফ্লাইটের কথায়। জাপান থেকে দমদম এয়ারপোর্ট যাওয়ার জন্য সেরকম ডিরেক্ট কোনো ফ্লাইট নেই, আমাদের সেই মাঝে কিছুটা টাইম ওয়েট করে আবার অন্য ফ্লাইট ধরে দমদম এয়ারপোর্টে পৌঁছাতে হবে। তো ধরে নিন এখান থেকে যাতায়াতের পেছনে যদি ওই দেড় থেকে দু মাস আগেও টিকিট কাটেন, একজনের মাথাপিছু খরচ পড়বে ওই পঞ্চান্ন হাজার ইয়েনের মতো। ওই ভারতীয় টাকায় কনভার্ট করলে হবে একত্রিশ হাজার সাতশো চুয়াত্তর টাকার মতো। আর রাতে আরেকটা জিনিসও বানাবো, তার জন্য সাবুকে আগে থেকে জল দিয়ে তিন চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। সাবুটা দেখুন কি সুন্দর ফুলে গেছে, আর একদম হাত দিয়ে চাপলে খুবই নরম লাগছে। ফ্রাইং প্যানে অল্প ঘি দিয়েছি, ঘিটা গরম হয়ে যেতে আগে থেকে গাজরের খোলা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম। তারপরে ভালো করে গাজরটাকে ভেজে নিচ্ছি যতক্ষণ না গাজর থেকে সুন্দর একটা মিষ্টি স্মেল ছাড়ে। গাজর থেকে সুন্দর মিষ্টি স্মেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে ফুল ফ্যাট মিল্ক অ্যাড করলাম, তারপরে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। চলুন এবার তাহলে বলি, আমরা যে এবার জাপান থেকে দেশে যাওয়ার জন্য ফ্লাইটের টিকিটটা বুক করছি, তো আমাদের কত করে পড়লো। তো এবার আমাদের আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স।
তো সেই এয়ারলাইন্স আমাদের নারিতা হয়ে বাংলাদেশ নিয়ে যাবে। তো সেখান থেকে ডোমেস্টিক ফ্লাইট নিয়ে আমরা যাব নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমাদের এবার নারিতা থেকে বাংলাদেশ পৌঁছাতে সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টার মতো লেগে যাবে। তারপর বাংলাদেশ থেকে আমাদের কলকাতা পৌঁছাতে টাইম লাগবে ওই আধ ঘন্টার মতো। নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নেবেও আমাদের আবার গাড়ি করে বাড়ি যেতে যেতে লেগে যায় ওই দু তিন ঘন্টার মতো। পায়েসটা আমার মোটামুটি ঘন হয়ে গেছে। এরপর চলো তাহলে এর মধ্যে আরো কিছু অ্যাড করে দিই। বেশি করে একটু কিশমিশ, আমুল দুধ আর দেব কিছুটা কাজু। তারপরে ভালো করে পায়েসের সাথে সবকিছু মিশিয়ে নিচ্ছি। আমরা যেহেতু দুজনই এখন মিষ্টি জাতীয় জিনিস অতটা খাই না, অ্যাভয়েড করি, তাই আজকে পায়েসে মিষ্টি দিলাম না, মিষ্টি ছাড়াই বানিয়েছি আজকের পায়েসটা।
যেহেতু এখনো ফ্লাইটের টিকিটটা কাটা হয়নি, তাহলে চলো ওখানে গিয়ে দেখি এবারে ফ্লাইটের টিকিট কাটতে যাওয়া আসা মিলিয়ে আমাদের কত খরচ পড়লো। এবার যেহেতু ইন্ডিয়া গিয়ে আমার মায়ের কাছে কিছুদিন থাকার প্ল্যান আছে, তাই ওর যাওয়া আসা মিলিয়ে খরচ পড়লো ছিয়ানব্বই হাজার আটশো পঞ্চাশ ইয়েন, ভারতীয় টাকায় যেটার মূল্য পঞ্চান্ন হাজার নশো উনত্রিশ টাকার মতো। তো এই ছিল আমাদের জাপান থেকে ভারতবর্ষ যাওয়ার ফ্লাইটে যাতায়াতের খরচার কথা।
তাহলে এখন চলো পায়েস খেতে খেতে আজকের রাতের ব্লগটা এখানেই এন্ড করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা অন করে নেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। তাহলে আজকের জন্য বাই।